ছাড়তে জানতে হয় সকালে ঠিক সময়ে বিছানা পেট খারাপের সময় রাজশাহী খানা ঘন্টা পড়ার আগেই পরীক্ষার খাতা ভালোবাসার জীর্ণ ছেঁড়া পাতা বিয়ের পর প্রাক্তন প্রেমিকার হাত যৌবনে প্রত্যেক ভিটের নিশ্চিন্ত ছাদ যেভাবে সূর্যের আলোকে ছেড়ে যায় অন্ধকার রাত আর পাঠার মাংসকে নড়বড়ে দাঁত ঠিক সেভাবেই ঠিক সেভাবেই ছাড়তে জানতে হয় পদ সম্পদ আঁকড়ে ধরবে যত পিছলে চাপে বারবার মুঠোয় ধরা বালির মতো তাই সময় থাকতে ছাড়তে জানতে হয় কাকা কারণ তাবেদারের দল ফিরে চলে গেলে এ পৃথিবীতে তুমিও সবার মতো বিলকুল একা ছাড়তে জানতে হয় সররিপু কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য সলমানকে যেভাবে ছেড়ে এসেছিল রাই সুন্দরী ঐশ্বর্য ঠিক সেভাবেই ঠিক সেভাবেই ছাড়তে জানতে হয় রবি ঠাকুরের মতো ছাড়তে জানতে হয় নাইটহুড প্রতিবাদে ছাড়তে জানতে হয় স্মৃতি যার জন্য আজও তোমার মন কাঁদে পেটকাটি চাঁদিয়াল আকাশে ওড়াতে গেলে ছাড়তে জানতে হয় সুতো ক্লান্ত পায়ে ভাঙা সম্পর্কের বোঝা না বয়ে ছাড়তে জানতে হয় তাকে যার আঙুল একদিন তোমার চিবুক ছুতো মন্দিরের বাইরে যেভাবে ছেড়ে আসো জুতো ঠিক সেভাবেই ঠিক সেভাবেই ছাড়তে জানতে হয় অর্জুনের মতো পাখির চোখে লক্ষ্য স্থির রেখে ঠিক সময়ে ছাড়তে জানতে হয় স্বর আর চক্রবুহে যুজতে গেলে বেটা তুমি না পারে গা ডর স্ট্যাম্পের বাইরে ছাড়তে জানতে হয় বিষাক্ত বল যা দুহাত সমান চলে তার কাছে শিখে নিয়েও কিভাবে ছাড়তে হয় পুরাতন দল নীরবের কাছে শিখো কীভাবে ছাড়তে হয় দেশ আর মাদারকে দেখে শেখো ছাড়া কত সহজ বিদ্বেষ শুধু ছাড়তে জানতে হয় ছাড়তে না চাইলেও একদিন ছাড়তেই হয় পৃথিবী ধর্ম বুঝে কবরের মাটি আর চিতাকাঠ মুছে দেয় এক জীবনের চলছবি তারই মধ্যে কেউ কেউ অমর হয়ে যায় আর কেউ শুধু দেয়ালে টাঙানো ছবি তাই শিখে নাও ভাযা ছাড়তে জানার আর্ট কারণ রাজা হও বা ফকির মৃত্যুর পর বরাদ্দ সেই সাড়ে তিন হাত